Hello friends, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শিবরাত্রি, আর তোমাদের সকলকে জানাই শিবরাত্রির অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। happyMahashivratri হিন্দিতেও বলে দিলাম। তো সবাই কেমন আছো বলো বন্ধুরা? আজকের দিনে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো এই দেখো তানিয়া, তানিয়ার বান্ধবীরা সবাই মিলে চলে এসেছে রেডি সেডি হয়ে। তো ওরাও করেছে শিবের ব্রত। তোমার দাদাভাই তো সকালে ফুল এনে দিয়ে আর ডিউটি চলে গেছে। তো এই দেখো সবাই রেডি হতে এসছে, তো সাজুগুজু করছে। তো ওরা যাবে ওর আন্টির বাড়ি। তো ওর আন্টির বাড়ি হচ্ছে পুজো হবে, তো সেখানেই সারা রাত পুজো হবে। তো বন্ধুরা আজকের টপিক হচ্ছে আমরা শিবরাত্রি পালন কেন করি। তো তোমরা সঙ্গে থাকো, তো যতটা জানি তোমাদের সঙ্গে শেয়ার করব এই বিষয়ে। তো যেটা শুনেছি মা ঠাকুমার কাছে, তো সেইগুলোই তোমাদের সঙ্গে গল্প করব। তো চলো, তো আজকের টপিকটা হচ্ছে বন্ধুরা যে আমরা শিবরাত্রি কেন পালন করি, তো সেটাই তোমাদের সঙ্গে একটু গল্প করব। তো আগে ছোটোবেলা থেকে মা ঠাকুমার কাছে সবার কাছে যেগুলো শুনে শুনে এসেছি, তো সেইগুলোই তোমাদের সঙ্গে গল্প করব যে কেন আমরা করি পালন এই ব্রতটা। তো আমি এখন বসে পড়েছি সাজুগুজু করে একেবারে, তো কাঁচের চুড়ি পরবো বলে। তো এই চুড়িগুলো আমি মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম। তো এই চুড়িগুলো অনেক দিন রাখা আছে, পরা হয়নি, তাই ভাবলাম আজকের দিনে চলো একটু পরি, ভালো লাগে। তো সেই জন্য বসে পড়েছি। তো এটা কিন্তু এমনি পরা যাবে না, তো সাবান দিয়ে পরতে হবে। তো এর চুড়ি মানে চুড়িগুলো একটু ছোট ছোট, তো এমনি আমার হাত শক্ত, তো সেই জন্য ওকে সাবান দিয়ে ভালো করে পরতে হবে। আর অনেক রকম কালার চুড়ি এনেছি, দেখতে পাচ্ছ। তো এখন বাজে হচ্ছে মানে পৌনে এগারোটা হবে, আর তোমার দাদাভাই কিন্তু এখনও আসেনি। তো তোমার দাদাভাই এলে তারপরে আমি যাব পুজো দিতে। আর কারণ হচ্ছে তোমার দাদাভাই এলে তোমার দাদাভাইকে মানে আটা মাখিয়ে রেখেছি, রুটি করে দেব। তো ও রুটি খেয়ে পেট ভর্তি করে তারপরে আমার ক্যামেরা করে দেবে, ঠিক আছে। তো তোমার দাদাভাই এখনও আসেনি, আর তানিয়া চলে গেছে ওর আন্টির বাড়ি রেডি হয়ে। তো তানিয়াকেও গুছিয়ে দিয়েছি সব কিছু ঠাকুরের, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো ও আন্টির বাড়ি চলে গেছে, আর তোমার দাদাভাই এলে তারপরে ও তোমার দাদাভাইকে খাইয়ে দেবো, দিয়ে তারপরে আমি শাড়ি পরবো। শাড়ি টাড়ি পরে একেবারে পুজো দেবো, তোমার দাদাভাই ভিডিও করে দেবে। আর এই দেখো চুড়িটা সাবান দিয়ে আমি পরে এলাম। তো দেখো চুড়িটা কিন্তু খুব সুন্দর, তো খুব ভালো লাগছে। এরকম কাঁচের চুড়ি পরতে আমার খুব ভালো লাগে। তো ছোটোবেলায় এরকম কাঁচের চুড়ি নিয়ে আমার দিদির সঙ্গে একবার ঝগড়া হয়েছিল। তো যাই হোক, সেটা তোমাদের অন্যদিনে একবার গল্প করব। তো এই দেখো আমার কাঁচের চুড়িটা পরে নিয়েছি। এবার আমি রেডি সেডিও হয়ে গেছি। তোমার দাদাভাইকে রুটি দিয়ে দিয়েছি, রুটি খেয়ে নিয়ে একেবারে রেডি হয়ে তারপরে আমাকে ভিডিও করে দিচ্ছে। শুরু হয়ে গেছে ভিডিও করা। তো আমরা কেন শিবরাত্রি করি বলো তো বন্ধুরা?
তো আমি শুনেছি যে শিবরাত্রি মানে পুজো করলে সংসারে মঙ্গল হয়। আবার শুনেছি এই পুজো যদি ভুল পদ্ধতিতে করা হয় তাহলে কিন্তু সংসারে অমঙ্গলও হয়। বাড়িতে আবার সাদা শিবলিঙ্গ পুজো করা যায় না। তো তো এটা নাকি রুদ্রভবের প্রতীক, তো জানি না অত। আর অন্যদিকে কালো শিবলিঙ্গে পুজো করলে কিন্তু এটা আবার নাকি সংসারে মঙ্গল মঙ্গলের প্রতীক, ঠিক আছে। তো আমি কিভাবে পুজো করলাম তো আমি নিজেই জানি না যেটা মঙ্গল করলাম, আমার মঙ্গল হলো না অমঙ্গল হলো। তো যাই হোক, আমি সবার দেখে দেখে যেভাবেই শিখেছি ছোটো থেকে, আমি ঠিক সেইভাবেই পুজো করলাম। তো আমরা এই শিবরাত্রির ব্রতটা কেন করি? এই শিবরাত্রির দিনেই কিন্তু ভগবান শিব তাণ্ডব করেছিলেন। আবার এই শিবের মানে এই শিবরাত্রির দিনেই কিন্তু শিব পার্বতীর বিয়েও হয়েছিল। আবার এই শিবরাত্রির দিনেই মানে ভগবান শিব শিবলিঙ্গে প্রতিষ্ঠিত হয়েছিল। তো এই দিনেই বাবা মহাদেবের ভক্তরা সারাদিন উপবাস করে সূর্য ডোবার পরে চার প্রহরে শিবলিঙ্গে ঘি, মধু, দুধ, গঙ্গা জল অর্পণ করে থাকে। আর ফুল হচ্ছে ধুতরা, আকন্দ, নীলকণ্ঠ আর কি বলে বেলপাতা তো আছেই। তো এই সব ফুল দিয়ে পুজো করে ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করে ব্রতটা পালন করে থাকে। তাছাড়া সংসারের সুখ সমৃদ্ধি ও স্বামীর আয়ুর কামনা করেও এই শিবরাত্রির ব্রতটা আমরা পালন করে থাকি। আর কুমারী মেয়েরা শিবের মতো ভালো বর পাওয়ার জন্যও এই ব্রতটা পালন করে থাকে। এই মহাশিবরাত্রি আমাদের হিন্দু ধর্মের একটি ঐতিহ্যবাহী উৎসব। তো এই উৎসবটা আমরা কিন্তু সবাই খুব ভালো করে পালন করি, আর আমাদের কিন্তু খুব ভালোও লাগে। আমাদের কাছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। তো আমরা কিন্তু প্রতি বছর এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকি যে এই ফাল্গুন মাসটা কবে পড়বে আর এই শিবরাত্রিটা কবে আসবে। আমরা সবাই এরকম মানে এত সুন্দর আনন্দ করে ভোলে বাবার মাথায় জল ঢালবো, এত সুন্দর আমরা পুজো দেবো, এত সুন্দর আজকের দিনটা মানে আনন্দ উপভোগ করব। তো আমরা প্রত্যেক বছরই কিন্তু এরকম অপেক্ষা করে থাকি। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে অনেকটাই একটু বক বক করে ফেললাম জানো তো। আর তোমার দাদাভাই এদিকে ক্যামেরা ধরে ধরে বোর হয়ে যাচ্ছে, তো ও ক্যামেরা ধরেই আছে আর আমি পুজো করেই যাচ্ছি। তো সকালবেলা আমি সব ঠাকুরকে পুজো দিয়েছিলাম, তো সন্ধ্যাবেলায় সব ঠাকুরকে একটু থালায় প্রসাদ দিয়ে দিয়েছি। আর ফুল তো সকালে আমি দিয়েছিলাম, তো সন্ধ্যাবেলায় তোমার দাদাভাই আরেকটা মালা এনে দিয়েছিল মানে ভোলেনাথের জন্য। তো এই যে আমি একটা কাঁসারের থালা পেরেছি, তো ঠাকুরটা আমার ছোট্ট মতো, তো জলটা দিলে না চারিদিকে পড়ে যাবে, সেই জন্য এই থালাটা পেরেছি, নতুন থালা মানে বের করেছি। তো এই থালার মধ্যে আমি ঠাকুরটাকে বসিয়ে, ভোলেনাথকে বসিয়ে খুব সুন্দর করে ঘি দিয়ে মধু দিয়ে স্নান করিয়ে তারপরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে আমি ঠাকুরকে জল দিচ্ছি।
আর তানিয়া গেছে ওর আন্টির বাড়ি, তো ওখানেই সারা রাত পুজো হবে, ওখানেই সারা রাত থাকবে। আর আমি এখানে পুজো করছি, তো আমি তানিয়াকেও ডেকেছি, মানুকে বলেছি যে ওখান থেকে বাড়ি আসবি একটু, তো আমিও পুজো করবো, তুইও পুজো করবি, একটু ঠাকুরকে, ঘরের ঠাকুরকে একটু পুজো না করলে হয়, জল না দিলে। তো আমি তো দিচ্ছি, তো তুই কখন আসবি? তো বললো মা তুমি আমাকে ফোন করবে, তো সেই জন্য তানিয়াকে ফোন করেছি, তো ও চলে আসবে। তো মেয়ে আর আমি একসঙ্গে ঘরের ঠাকুরকেও জল দিলাম। আর আমাদের এখানে সত্যনারায়ণ বাবা, সত্যনারায়ণ থানে ভোলেনাথ বাবা আছে, তো আমি আর মেয়ে দুজনে গিয়ে ওখানেও জল দিয়ে আসবো। তো দাদা ভাই কিন্তু ভিডিও করতে একটুও বিরক্ত হয় না, কিন্তু আমি বলি যে বিরক্ত হয়ে যাচ্ছে, বোর হয়ে যাচ্ছে, কিন্তু ও কিন্তু বিরক্ত হয় না। তো বলবে হ্যাঁ আমি করে দেবো, যতই মানে কষ্ট হোক যাই হোক, বিরক্ত, ও একটুও বিরক্ত হয় না, ও খুব ভালো ভিডিও করে দেয়। আর আমাদের মানে সব সময় আর কি সাপোর্ট করে, সব সময় ভিডিও এইভাবেই বানিয়ে দেয়। আমাদের একটু বলে না যে ভিডিও করব না, ভালো লাগছে না, তোমরা করো, তো এরকম কোনোদিন বলে না, যখনই বলি এরকমভাবে ভিডিও করে দেয়। তো এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু মানে তিনবার তিনবার করে, তো কী বলতো, রাত তো জাগবই, রাত তো এমনিই জাগা হয়ে যায়, আমরা এমনিতেও শুই তো একটা দেড়টা বেজে যায়, আর এখন বাজে হচ্ছে ওই রকম মানে দেড়টা একটা বেজেই গেছে। তোমার দাদাভাই অনেকক্ষণ এসছে, খাওয়া দাওয়া করেছে, আর এই যে ভিডিও ক্যামেরা করে দিচ্ছে। আর তানিয়া এখনও আসেনি, ওকে বলেই যাচ্ছি, ফোন করেছি, এখনও আসেনি। আর কি বলতো, তো তানিয়া এলে তো ও আগে জল ঢেলে দেবে, দিয়ে তারপরে দুজনে যাব বাবা সত্যনারায়ণ থানে। তো এই দেখো তানিয়া চলেও এসেছে, আর এই যে জল ঢালছে। তো আমি সব ফল ফুল সুন্দর করে গুছিয়ে দিয়েছি। তো মানুকে বললাম তুই শুধু জলটা ঢেলে দে তাহলেই হবে। আর ওকে সব গুছিয়ে দিয়েছিলাম, ও গেছে ম্যামের বাড়ি, তো সেই চুবড়িটা মানে চুবড়ির মধ্যে গুছিয়ে দিয়েছি, তো ম্যামের ওখানেই রেখে দিয়ে এসছে। তো ওখানে ঠাকুর পুজো হচ্ছে, ঠাকুরের কাছেই ও রেখে এসছে, তো সেই জন্য আর কিছু নিয়ে আসেনি। তো বললাম যে নিয়ে আসতে হবে না, এখানে তো ঘরে আছে, তো ওতেই হয়ে যাবে। আর তোমার দাদা ভাই দেখো কত সুন্দর করে ভিডিও করে দিচ্ছে। তো এখন বাজে হচ্ছে মানে দেড়টা, তো চার প্রহরে ঢালার কথা তোমাদের বলতে বলতে রয়ে গেলাম। তো আমি বাড়িতে মানে তিনবার তিনবার করে মানে একসঙ্গে <laughs> চারবার জল ঢেলে দিয়েছি। তো এখানে ভোলে বাবার কাছে এখানে জল দিয়ে তো আবার যাব ঘরে, তো গিয়ে আবার দুবার তিনবার ঢেলে দেবো। চারবার ঢেলেছি, পাঁচবার, ছবার, হ্যাঁ তিনবার ঢালবো। তো ঘরে গিয়ে আবার ঢেলে দেবো। তো ঘরে আরেকটা ঘটির মধ্যে ঠাকুরের জন্য আমি জল রেখে এসেছি, আর এই বড় ঘটির মধ্যে ঠাকুরের জন্য নিয়ে এসেছি। তো এখানে দীপিকাও আছে, তো আমার তানিয়ার ফ্রেন্ড, তো ও আছে। তো ওই দেখো এখানে আমরা প্রতি বছরেই এখানে জল দিই, মানে জল ঢালি। তো একা একা যেন ভালো লাগছে না। তাপসী আসবে বলেছিল, কিন্তু ও ঘরেই জল ঢেলেছে, সেই জন্য আর এলো না। তো তাই তানিয়া, আমি আর ওর মানে ফ্রেন্ড আছে দুজনে, তো ওরা তিনজনেই রাত জাগবে। তো আমরাও কি বলতো, ছোটোবেলায় যখন এই প্রথম প্রথম করতাম, মানে একদম ঘুমাবোই না, সবাই মিলে খুব আনন্দ করব, এদিকে গান বাজনা হবে, এদিকে ঠাকুর পুজো হবে, তো সারা রাত এইভাবেই আমাদের কেটে যেত মায়েদের ওখানে। তো এখানে ওর আন্টিদের বাড়ি হচ্ছে বলে খুব ভালো হলো। তা আমি একটু নিশ্চিন্ত হলাম যে বাড়ির মধ্যে হচ্ছে, নাহলে মানে পাড়ার বাইরে হলে একটু চিন্তা হয়। তো তাও আমি রাত জেগেছি, কারণ হচ্ছে আমি তো মানে পুজো দিয়েছি, আমার পুরো পাক্কা তিনটে বেজে গেছে, ঠিক আছে। আমার বাড়িতে পুজো দিয়েছি, ঠাকুরের ওখানে পুজো দিয়েছি, মানে কি বলবো আড়াইটা তিনটে বাজে। আর তানিয়াকে বারবার ফোন করেই যাচ্ছি, কী রে জল ঢালা হয়েছে, আর কত বাকি, তো সারা রাতই তো লাগবে চার প্রহর। তো আমি কিন্তু পরপরই ঘরে ঢেলে দিয়ে তারপরে ফোন নিয়ে একটু রিলস বানালাম রাত্রিবেলা, তারপরে ফোনে একটু কাজ করলাম, তো সেই জন্যই। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি অনেকটা বকবক করে দিলাম। তো।